আসছে কার কাছে? আর একবার জামাই আসছে কার কাছে? শ্বশুর হলো আমার আপনার প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি একটু অভিনয় করব, মাইক থেকে একটু পেছনে গেলাম, আওয়াজটা হালকা কম যাবে, একটু খেয়াল রাখবেন আমার দিকে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর সামনে এসে চুপচাপ মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। খাবার যে চায়, লজ্জায় শ্বশুরকে কেমনে বলবে, বলতে পারছে না, চুপচাপ দাঁড়িয়ে আছে। নবীজি কিন্তু জানে যে আলী কেন আমার কাছে এসেছে। তবুও নবীজি বলছে, আলী মা লাকা ইয়া আলী, হে আলী তোমার কি লাগবে আমাকে বলো, বলছো না কেন, দাঁড়িয়ে আছো কেন? আলী চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছে, কিচ্ছু বলছে না। ব্যক্তিত্ব কাকে বলে? একটু পর বাধ্য হয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ আতিনি শাইআন, কিছু খাবার দেন, 3 দিন যাবত সবাই আমরা ক্ষুধার্ত, কিছু খাবার দেন। নবীজি আলীকেও টেস্ট করা শুরু করেছে, পরীক্ষা। আলী, ও আমার জামাই, আমার কাছে দুইটা অপশন, এক দুনিয়া, দুই আখেরাত। আলী বলছে, খাবার চাইলাম আমি, দুনিয়া আখেরাত কই থেকে আসলো নবীজি, একটু বুঝায় বললে ভালো হয়। নবীজি বলছে, আলী আমার কাছে 5000 বকরি আছে আর 5টা শব্দের দোয়া আছে, কোনটা নিবা তাই কও। আলী বলতেছে, হে নবী, আমার 5000 বকরির দরকার নাই, আপনি যদি আমাকে 5 শব্দের আখেরাতি দোয়া শিখায় দেন, এতেই আমি আলী খুশি হয়ে যাব। আলী 5টা শব্দের দোয়া শিখে বাসায় আসছে। ফাতেমা বলছে, কে এবার তোমার হাত খালি কেন? আমাকে তো খুব বকা দিলা, তোমার হাত খালি কেন? বলছে, ফাতেমা, তুমি যেমন দুনিয়াকে বাদ দিয়ে আখেরাত নিয়ে আসছো, আমি তোমার জামাই, আমি আলী, আমিও দুনিয়াকে মাইনাস করে দুই হাত ভর্তি আখেরাত নিয়ে বাসায় আসছি। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা?